ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। অনেকেই মনে করেন ঢালিউডে পরীমনির মতো সুন্দরী নায়িকা কমই রয়েছে, তিনি নাকি পরীর মতোই সুন্দর। যদিও সিনেমার ক্যারিয়ার থেকে ব্যক্তিজীবন নিয়ে সবসময় চর্চায় থেকেছেন এই নায়িকা, তবে কোনো কিছুই পরীর জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। নানা সমালোচনা বিতর্ককে পাশ কাটিয়ে পরী তার সংসার জীবন সাজিয়েছেন নিজের মতো করেই। বর্তমানে দুই সন্তান নিয়ে এই নায়িকার সংসার। মা হওয়ার পর থেকে নিজের প্রতি খুব একটা যত্ন নিতে পারেননি তিনি, ব্যস্ত থেকেছেন সন্তানদের নিয়ে। তবে এবার আবারও আগের রূপছন্দে ফেরার চেষ্টা করছেন পরী। মঙ্গলবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ছবি প্রকাশ করেন অভিনেত্রী, যেখানে জিমনেশিয়ামে ঘাম ঝরাতে দেখা যায় তাকে। জিমের পোশাকে ছবিটি পোস্ট করে পরী লেখেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরী। বোঝাই যাচ্ছে মেদ ঝরাতে নিজেকে ফিট করতে কঠোর পরিশ্রম করছেন তিনি। এরপরই শাড়িতে উষ্ণতা ছড়াতে দেখা গেল অভিনেত্রীকে। ধূসর রঙের একটি শাড়িতে কোনো একটি রাস্তার পাশে হেঁটেছেন পরীমণি। গানের ছন্দে ফুল হাতে বিভিন্ন পোজ দিয়েও ছবি তুলেছেন তিনি। পরীমনির এই ছবি ভিডিও ভক্তরাও লুফে নিয়েছে। অনেকেই পুরনো সেই পরীকে খুঁজে পেয়েছেন। নায়িকার ভিডিওতে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, যার বেশ কিছু মন্তব্যের জবাবও দিয়ে পরী।